Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ চার দিন, চার পাঁচ দিন পর এত ভালো রোদ উঠেছে, তারপরে এত কনকনে ঠান্ডা।
আজকে হচ্ছে সানডে, তো আজকে দ্বাদশী। কালকে একাদশী ছিল, একাদশীর উপোস ছিলাম, তো আজকে তাই নিরামিষ আর কি। আর এমনিতেও সানডেতে আমরা নিরামিষ খাই। তো যাই হোক, এখানে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো তো হয়ে গেছে, মুখ টুক ধুলাম, আমার মেয়েকে মুখ টুক ধুইয়ে ওকে ওর বাবার কাছে দিয়ে এখন আমি বিছানা তুলতে আসলাম। তো বিছানাটা তুলে চলে যাব রান্নাঘরে। আর আজকে এই কয়টা দিন ধরে এত মানে কুয়াশা, এত ঠান্ডা পড়েছে, আর এখন যা একটু রোদ উঠেছে তারপর ঠান্ডা ভাবটা কাটেনি আর কি, অনেকটা ঠান্ডা লাগছে। রোদ উঠলেও মনে হচ্ছে যেন সন্ধে, সন্ধ্যের মতো ঠান্ডা লাগে। আর এত ঠান্ডার মধ্যে আসলে তেমন কিছু করতে ইচ্ছেও করে না। মানুষ বলে না যে ঠান্ডার দিনে মানুষ কুঁড়ে হয়ে যায়, কিন্তু সেটা তো করলে চলবে না, কাজ তো প্রতিদিনকার করতে হবে। তো এখন রান্নাঘরে চলে আসলাম। করলা ভাজি করব, করলা গাজর আলু দিয়ে ভাজি করব। আসলে করলা ছিল ফ্রিজের মধ্যে, নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে। তো তিনটে ছিল, আমি দুইটা কাটলাম এখানে, আর একটা গাজর দিলাম, আর তিনটা আলু দিয়েছি। তো কাটাকুটি করে ভাজিটা করে রেখে তারপর আমি
যাব হচ্ছে স্নান করতে। আর আজকে একটু অন্যরকম, কারণ আজকে যেহেতু দ্বাদশী, তো এদিকে ভাজিটা বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কত কাপড় আমার <laughs> মেয়ের, কারণ শুকোয়নি যেহেতু এতদিন রোদ উঠেনি, আজকে একটু রোদ উঠেছে, শুকোয়নি, তাই তাই জল গরম করে তারপর থালা দিয়ে কাপড়গুলো দিয়ে দিলাম, ভালোই শুকোচ্ছে। তো বাচ্চাদের জন্য যত সমস্যা হয়ে যায়। তো এখানে ভাজিটা করে নিচ্ছি, করে আমি আর স্নান করতে চলে যাব, তারপর পুজো দেব। ও তার আগে মুগ ডালটা একটু সেদ্ধ বসিয়ে যাব, যতক্ষণ স্নান করব পুজো দেব, সেদ্ধ হয়ে যাবে।
তার আগে একটু হালকা করে ভেজে নিচ্ছি, আর বেশি ভাজাও যাবে না, কারণ বেশি মুগ ডালটা ভাজলে আরও বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো যাই হোক, এই যে দেখো স্নান করে চলে আসলাম, আর এবার পুজোটা দিয়ে নিয়েছি আমি। চলো তোমাদের দেখিয়ে দিই।
তো এই যে দেখো আমার পুজো দেয়া হয়ে গেছে। এবার ফুলগুলো আসলে কিনে আনা হয়েছে, এগুলো আমাদের গাছের ফুল নয়, ফুল প্রতিদিন পাওয়া যায় না, অন্যরা এসে নিয়ে যায়। তো এখানে প্রসাদ খেয়ে নিয়েছি, দেখতে পেলে সন্দেশ দেওয়া হয়েছিল, পুজোতে সন্দেশ দিয়েছিলাম। তারপর আমার মেয়ের জন্য এখানে নুডলস করছি, একটু ডিম পোস্ট করে দিয়ে, শুধু ওর জন্য, আমরা খাবো না, আমরা যেহেতু নিরামিষ। তো ওর জন্য রান্না করে তারপর চুলোটা মুছে নেব। ও বাচ্চা মানুষ, ওর কোনো সমস্যা হবে না। তো এই যে দেখো করে নিয়েছি নুডলসটা, এটা হচ্ছে ওর আজকে টিফিন। তো চাটা খেয়ে এবার চলে আসলাম আবার রান্নাঘরে। ডালটা বাগার দিয়ে দেব, জিরে, গোটা জিরে আর তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম না, কারণ ওই ডাল সেদ্ধ করার সময় আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই আর বেশি ঝাল হয়ে গেলে আবার সমস্যা, আমরা বেশি ঝাল খাই না, আর এর থেকে আমার মেয়েও খাবে, তো তাই জন্যে আর কি আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম না। আর এই যে দেখো ডালটা দিয়ে দিয়েছি, তারপর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এবার ছানার তরকারিটা করে নিচ্ছি। আর এই তো জাস্ট এটা শুধু আমাদের দুপুরের জন্য, আর রাতে কিছু একটা দেখা যাক করে নেব।
আমি রান্না করতে পারি ঠিকই, কিন্তু <laughs> করা হয় না, কারণ শাশুড়ি মা করে। আজ যেহেতু কালকে শাশুড়ি মা চলে গেছে, তাই আমি রান্না করছি আর কি। আর রান্না যে একদম করতে পারি না সেটাও না, আবার একদম যে আহামরি আমি রাঁধুনি <laughs> সেরকমও কিছু না, ওই করে নেই আর কি। তো যাই হোক, এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। আর এই যে চুলা টুলা মুছে নিচ্ছি, গ্যাসের চুলা মুছে নেব, সব কিছু মুছে টুছে পরিষ্কার করে আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব। আর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে সব কিছু, কারণ একটু তাড়াতাড়ি উঠেছিলাম আর কি ঘুম থেকে। এখন কটা বাজে, বারোটার মতো হবে হয়তো। এত তাড়াতাড়ি হয়ে গেল সব কিছু। শুধু ভাতটা রান্না করিনি, ভাত দুপুরে রান্না করলেও হবে, কারণ শীতের দিন একটু গরম গরম ভাত হলে তরকারিগুলো ঠান্ডা হলেও সমস্যা নেই। তো তোমাদের দাদাভাই আসলে তারপর আমি ভাত রান্না করব। তো এখন দেখো সমস্ত কিছু মুছে টুছে একদম ক্লিন করে রেখে দিচ্ছি। রান্নাঘর অপরিষ্কার একদম আমার পছন্দ না। আর লক্ষ্মী শ্রী বজায় রাখতে হলে আসলে সবথেকে মেইন হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো এদিকে আমার মেয়েকে তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি, ও ঘুমোচ্ছে। আর আমি এবার চলে যাব, একটুখানি রেস্ট নেব। এই যে দেখো সব কিছু ক্লিন একদম পরিষ্কার। এখন চলে যাই, চলো আমার রুমে যাব।
এবার একটু চুল টুল আঁচড়াবো, সিঁদুর টিঁদুর দেবো। আসলে আগে করা হয়নি, সিঁদুর দেওয়া হয়নি আগে, তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। আর তো চলো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো আমার ডেইলি রুটিন তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা।